সালামু আলাইকুম। ফেডারেশন কাপ দু হাজার চব্বিশ পঁচিশের যে সিজন আছে, ওই সিজনের আজকে সেমিফাইনাল ম্যাচ হয়েছে। আবাহনী এবং বসুন্ধরার মধ্যকার সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং এই ম্যাচ নিয়ে আমরা একটু কিছু কথা বলবো। সেটা হলো, প্রথমে বসুন্ধরার কিছু প্লেয়ার ছিল যারা হলো ইনজুরিতে ছিল, সেটা হলো তাদের সেন্টার ব্যাক তারিক কাজী ছিল না। এছাড়া তাদের মাঝ মাঠের মধ্যমণি সেটা হলো মিগেল পেরেরা, মিগেল পেরেরা ছিল না। তারপরেও তারা ম্যাচটা শুরু করে। ম্যাচটা শুরু ক্ষেত্রে করার শুরুই প্রথম হাফটা একটা ব্যালেন্স ম্যাচ, মানে ব্যালেন্সলি ম্যাচটা হয়েছে, অর্থাৎ দুই টিমই ভালো খেলছে। ভালো বলতে আর কি কেউ কাউরে ডমিনেট করতে পারে নাই। যদি আমরা ম্যাচ নিয়ে কথা বলি, সেটা ম্যাচের একদম ষোলো মিনিটে জনি একটা গোল মিস করে এবং সেক্ষেত্রে মিতুল মামরা খুব ভালো একটা সেভ দেয় এবং তারপরে ছত্রিশ মিনিটে রাকিবের একটা পাসে ফাহিম গোল মিস করে এবং সেখানে মিতুল মারমা খুব ভালো একটা সেভ দেয় এবং তারপরে খেলার যেই মোড়টা ঘুরে যায় হলো বিয়াল্লিশ মিনিটে। বিয়াল্লিশ মিনিটে হলো যা রাকিবকে ফাউল, ফাহিমকে ফাউল করে হলো যা আবাহনীর সেন্টার ব্যাক সেটা হলো বাবলু ফাউল করে। ফাউল করার পরে সে হলো সেকেন্ড ইয়েলো কার্ড দেখেন এবং তারপর সে লাল কার্ড দেখে ম্যাচ থেকে উঠে যায়। তারপরে খেলার একদম সম্পূর্ণ অর্থাৎ ফার্স্ট হাফের তো প্রায় শেষ সময় উনি উঠছে, তারপরে সেকেন্ড হাফও প্রায় পুরো ম্যাচটা কন্ট্রোল করে। সেকেন্ড হাফের প্রায় অর্থাৎ আশি মিনিটের আগ পর্যন্ত ম্যাচটা সম্পূর্ণ কন্ট্রোল করে হলো যা বসুন্ধরা কিংস। তারপর আমরা ফলাফল দেখতে পাই ম্যাচের সাতান্ন মিনিটে জনাথন ফার্নান্দেসের একটা মানে একটা ক্রস, ক্রস বলতে মাঝ মাঠ থেকে একটা ফ্রি কিকে আলতোভাবে উঠিয়ে দিছিল। তারপরে সেটা কি করছে, অর্থাৎ আবাহনীর সেন্টার ব্যাক ইয়াসিন খান এবং মিতুল মারমার একটা ভুল বোঝাবুঝির মাঝখান দিয়ে জনি হালকা একটা টাচে একটা মানে কি গোল পেয়ে যায়। তারপরে ম্যাচটা মূলত তারপরে গোল মানে কনসেপ্ট করার পর আবাহনী একটু অ্যাটাকিং মুডে যায়। তারপরে হলো যা তিরাশিতম মিনিটে আকাশ নেমে একটা সুন্দর একটা গোল করে। তারপরে ম্যাচটা একটা সমতা আসে এবং তারপরে ম্যাচ চলে যায় অর্থাৎ নির্ধারিত টাইম অর্থাৎ নব্বই মিনিটের পরে অর্থাৎ পরে আরও তিরিশ মিনিট এক্সট্রা দেওয়া হয়। এক্সট্রা টাইমে খেলাটা চলে যায় এবং এক্সট্রা টাইমে আবাহনীর হয়ে আমাদের ইয়াংস্টার মিরাজুল নামে এবং তারপরে বসুন্ধরা কিংসের রাহুল নামে এবং এই দুজন খুব ভালো খেলছে এবং পুরো ম্যাচের ক্ষেত্রে আমরা ফাহিম এবং হাসান মুরাদের ভিতরে আমরা একটা ব্যাটেল দেখছি, অর্থাৎ তারা দুজনের ক্ষেত্রে একটা ভালো মানে একটা ব্যাটেল হয়েছে। এছাড়া পরবর্তীতে ম্যাচটা চলে যায় ট্রাইব্রেকারে চলে যায়। ট্রাইব্রেকারে চলে যাওয়ার পরে প্রথমেই আবাহনী একটা গোল মিস করে। প্রথমেই গোল মানে প্রথম গোলটা ঠেকিয়ে দেন, জিকো গোলটা ঠেকিয়ে দেন। তারপর হইলো বসুন্ধরা কিংস তারপরে গোল করে। তারপরে তৃতীয় নাম্বার শটটা বসুন্ধরা কিংসের আবার মানে ট্রাইব্রেকারটা মিতুল মামলা ঠেকে দেয় এবং পরবর্তীতে আর বাকি সবগুলো গোল আবাহনী করে এবং শেষে গিয়ে শেষে গিয়ে আবার একদম শেষের যে শটটা আছে ওই শটটা অর্থাৎ ইয়ে গোলটা মিস করে, অর্থাৎ বসুন্ধরা কিংসের যে ব্রাজিলিয়ান একজন ফুটবলার ছিলেন উনি মূলত শেষের গোলটা মিস করেন। মিস করার পরবর্তীতে অর্থাৎ চার পাঁচে ম্যাচটা আর কি ইয়ে জিতে যায়, আবাহনী জিতে যায় এবং আবাহনী ফাইনালে চলে যায়। বসুন্ধরা কিংসের একটা সুযোগ আছে, কারণ আমরা জানি এবারের যে সিস্টেমটা একদম আইপিএল এর সিস্টেমে ইয়েটা করা হয়েছে, ফিচারটা ফালানো হয়েছে, যার কারণে বসুন্ধরা কিংসের এখনও একটা সুযোগ আছে। সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।